পশ্চিমবঙ্গে অনুপ্রবেশের কারণেই জেহাদি কার্যকলাপ বাড়ছে, দাবি করেছেন বিজেপি মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি অনুপ্রবেশ সম্পর্কে রাজ্য সরকারকে অনেক আগেই সতর্ক করেছে বলে তিনি জানান।
আজকে এ রাজ্যের ওপরে একটা বড় কোনো আক্রমণের ছক পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে, পশ্চিমবঙ্গের জমি ব্যবহার করে তারা ভারতবর্ষের অন্য জায়গায় পাঠাচ্ছে। আজ থেকে প্রায় 9 মাস আগে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি যারা আছেন তারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছিল যে বাংলাদেশ বর্ডার সিকিউর হয়ে যাবার কারণে কুচবিহারকে সেন্টার করে নেপাল এবং ভুটান থেকে আইএসআইএস তাদের লোককে বা লস্কর তৈবা তাদের লোককে আজকে পশ্চিমবঙ্গে কুচবিহারে ঢোকাচ্ছে এবং সেখান থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন মডিউলে আজকে পৌঁছে দিচ্ছে। র্যাডিক্যালাইজেশন বেড়েছে, বিভিন্ন জায়গায় হেট স্পিচ বেড়েছে। আজকে তদন্ত করে দুদিন আগে যে 12 তারিখ যে এনআইএর রেড হয়েছে, সেখানে যে অস্ত্র, যে পাসপোর্ট তারা সেখান থেকে বাজেয়াপ্ত করেছে, তারা দেখা যাচ্ছে যে এসপ্ল্যানেডের টিকিট কাউন্টার থেকে তারা টিকিট কিনেছে, যাদের গ্রেপ্তার করা হয়েছে টিকিট কিনেছে এবং টিকিট এসেছে কোথা থেকে? এসেছে নেপাল ভুটান থেকে কুচবিহার, কুচবিহার থেকে কলকাতা, কলকাতা থেকে বাস এর ডিপো থেকে, সেখান থেকে তারা টিকিট কেটে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। কলকাতার বেনিয়াপুকুর থেকে পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি পশ্চিমবঙ্গকে এই ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপের চালানোর জন্য একটা সেফ প্যাসেজ হিসেবে ব্যবহার করছে। এটা তাদের কাছে হ্যাপি হান্টিং গ্রাউন্ড নয়, তবে নিঃসন্দেহে পশ্চিমবঙ্গটা তাদের হ্যাপি হোম এবং সেটাকে তৈরি করতে কার্যত ইচ্ছা এবং অনিচ্ছায় সাহায্য করেছে তৃণমূল কংগ্রেস।